আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও।
নে ওখানে নে। আমরা পৌষ উৎসবে আছি, এটা হালিশহর পৌষ উৎসবে রয়েছি। চলবে কতদিন? কতদিন? তিন দিন, থ্রি ডে, আজ থেকে শুরু।
আর জলের স্বভাব যেমন ধারা নীল নদীকে আর আগুনেরই স্বভাব যেমন সবকিছু
পিঠে খাচ্ছি, পিঠ মানে পিঠে, এটা খাচ্ছি।
স্বভাব যেমন হাতির পানে একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, কোমরি স্বভাব তো কখনো যাবে না।
হ্যাঁ।
মোরি স্বভাব তো কখনো যাবে না। থাকলে তো বাগানা হবে গো সুরে পানা, থাকলে তো বাগানা হবে গো সুরে পানা, আগে হরিণে আনা একসাথে খাবে না, স্বভাব স্বভাব তো কখনো যাবে না, মোরি স্বভাব তো কখনো যাবে না।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে ভরসায়।
এইসব খাবো মামা, এইসব জল চা না খেয়ে। আহ, এই যে আমরা এখন হালিশহর সহজ পাঠে রয়েছে, আর এই সহজ পাঠের পরিচালনাতেই এখানে পৌষ উৎসব হচ্ছে।
যারা যারা আছেন প্রত্যেকে তাদেরকে বাঁশি যে কাকু আছেন, তারপরে যারা যারা রয়েছেন ব্যাঞ্জোতে এবং গিটারে এবং কিবোর্ডে এবং তবলা এবং পারকাশনে আকাশ, প্রত্যেককে আমরা আমাদের তরফ থেকে অনেক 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 ধন্যবাদ জানাতে চাই।
পিছনে মিউজিক মানে গান হচ্ছে, পিঠে টিটে আছে, শান্তিনিকেতনের সোনাঝুরির সমস্ত জিনিস। তিন দিন এখানে চলবে, আজকে থেকে শুরু হয়েছে। আর আমরা এই সহজ পাঠের ভেতরেই অদ্ভুত ডেকোরেশন, সুন্দর, আমরা এখানে চা খাওয়ার জন্য বসে আছি।
এবং তারপর সব থেকে বেশি বড় যে ধন্যবাদ সেটা সাউন্ডে তার এত সুন্দর এবং এত সুন্দর সাউন্ড দিচ্ছেন, মানে এত
আর এর যে পুরো মেলার যে দৃশ্য, মানে উৎসবের, পৌষ উৎসবের দৃশ্য আর এই সহজপাঠের দৃশ্য আমরা দেখাবো। পুরো ভিডিওটা দেখুন আমাদের সঙ্গে। সহজ পাঠ থেকে বেরোলাম, এই যে উৎসব হচ্ছে, আর সহজ পাঠ থেকে খেলাম আমরা খুব দারুণ খাবার, আর উৎসবের যে এ সেটাও খুব ভালো। এখানে হচ্ছে পৌষ উৎসব শুরু হয়েছে। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, আবার দেখাবে পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।